এখানে রয়েছে 6টি সাদা ক্যাফেইন পিল, প্রতিটির মধ্যে 60 মিলিগ্রাম করে। আর এইটা হল ইউরেনিয়াম অক্সাইড, U3O8। এই জিনিস তুমি টাকা বা ভালোবাসা কিছু দিয়েই কিনতে পারবে না। গত বছর ডিসেম্বরের 17 তারিখে ওয়াশিংটন স্টেট সরকার তাদের গেস্তাপো ধাঁচের দুইজন এজেন্ট পাঠিয়েছিল আমার বাসায় এই ইউরেনিয়ামের স্যাম্পলগুলো জব্দ করার জন্য। আমি তখন একটা চ্যালেঞ্জ দিই, রুমে থাকা কেউ যদি সাহস করে তাহলে এই দুটি বোতলের যে কোনো একটিকে খেয়ে দেখাক। শর্ত একটাই, আমি শুধু এইটুকু বলবো, এর একটি কোনো ক্ষতি করবে না আর অপরটি মৃত্যু ডেকে আনবে। তুমি কোনটা চাও, সাদা পিল নাকি কালো ইউরেনিয়াম? তুমি সাদা পিল নিতে চাও, ভালো। তাহলে জেনে রাখো, এর মধ্যে আছে এতটুকু ডোজ যা তোমার মতো চারজন মানুষকে মেরে ফেলতে পারবে। তবে সরকার কি বলে, এই কালো উপাদান বা ইউরেনিয়াম নিষিদ্ধ করতে হবে, কারণ এটা রেডিও অ্যাক্টিভ। চলো দেখি বোতলের নিচে একটু রেডিয়েশন আছে কিনা। না, খুব বেশি না। এবার বোতলের ঢাকনাটা খুলে দেখি। ও হে আল্লাহ, এখন তো মনে হচ্ছে এটা খুব ভয়ঙ্কর রেডিও অ্যাক্টিভ। এই যন্ত্রটি কেবল গামা রশ্মি গণনা করতে পারে, মানে এটা শুধু সেই শক্তির আলো গোনে যা ওই বস্তুর থেকে নির্গত হচ্ছে। এখানে আশেপাশে অনেক ইনফ্রারেড তাপ তরঙ্গ এবং অতি বেগুনি মানে আল্ট্রাভায়োলেট আলো আসছে, কিন্তু এই যন্ত্র খুব সাবধানে ডিজাইন করা যাতে এটা কেবল ওই নির্দিষ্ট বস্তু থেকে বের হওয়া শক্তিকে শনাক্ত করতে পারে। আমি চাই না এটা বাতির আলো বা বাইরের কিছুতে সাড়া দিক, শুধু এই বস্তুতে। এই যন্ত্রটি তৈরি করতে আমার $1000 খরচ হয়েছে, যাতে এটা কেবল এই রেডিও অ্যাক্টিভ উপাদানের বিকিরণ শনাক্ত করে, কিন্তু অন্য কিছু নয়। এই বস্তুটি যে কোনো সংজ্ঞায় রেডিও অ্যাক্টিভ। এটি এমন একটি পদার্থ যা বিকিরণ ছাড়ে এবং সেই বিকিরণ এই যন্ত্রে ধরা পড়ে। তবে এই রেডিও অ্যাক্টিভ উপাদানের ডটার, অর্থাৎ এর ক্ষয়প্রাপ্ত রূপ, যেমন রেডন গ্যাস, সেটাকে এই যন্ত্রে ধরা যায় না, কারণ রেডন আলফা কণা ছাড়ে আর এই যন্ত্রে আলফা রশ্মি ধরা পড়ে না। তাহলে আলফা কণা কি? একটি আলফা কণা হচ্ছে একটি পজিটিভ চার্জযুক্ত কণা যা নিউক্লিয়াস মানে পরমাণুর কেন্দ্র থেকে বের হয়। এর মধ্যে থাকে দুটি প্রোটন এবং দুটি নিউট্রন, অর্থাৎ এর আণবিক ভর 4 এবং এটি দুটি ইলেকট্রন হারিয়ে ফেলে। এটি যদি এমন যন্ত্রে ধরা হয় যার উচ্চ আয়ন ক্ষমতা আছে, তাহলে এটি গণনা করা যায়, কিন্তু এটি যদি 2 ইঞ্চি বাতাসের মধ্যে দিয়ে চলে যায় বা একটি পাতলা কাগজের উপর দিয়েও যায়, তাহলে এটি আর শনাক্ত করা যাবে না, কারণ আলফা কণার শক্তি খুব দুর্বল। এটি কেবল শরীরের ভেতরে প্রবেশ করলেই ক্ষতি করতে পারে।
এই কণাটি অর্থাৎ আলফা কণা যখন দুইটি ইলেকট্রন গ্রহণ করে, তুমি চাইলে একে দুইটি বিটা কণাও বলতে পারো, তখন এটি পরিণত হয় হিলিয়াম গ্যাসে এবং তখন এটি আয়োনাইজেশন চেম্বার অর্থাৎ রেডিও অ্যাক্টিভিটি নাপার যন্ত্রে আর ধরা পড়ে না। তুমি কি জানো এই জিনিসটা হিলিয়াম গ্যাস ছাড়ছে?
আলফা কণা বের হয় ইউরেনিয়াম থেকে, ঠিক আছে? রেডিও অ্যাক্টিভ পদার্থ। তুমি যদি এটি হাতে ঢেলে দাও, তখন সেটি হয় রেডিও অ্যাক্টিভ কন্টামিনেশন, মানে দূষণ। তাহলে এটা কি রেডিও অ্যাক্টিভ? হ্যাঁ, এটা খুবই রেডিও অ্যাক্টিভ। ডিকন্টামিনেশন বলতে কিছু না, শুধু এই মাটি বা গুঁড়াটা আবার তুলে বোতলে ফেরত দিয়ে দিলেই হলো। এইমাত্র আমি আমার হাত ডিকন্টামিনেট করলাম। আসলে না, আমি খুব ভালো কাজ করিনি। এখনও কি রেডিও অ্যাক্টিভ আছে? হ্যাঁ, এটা বলে রেসিডুয়াল রেডিও অ্যাক্টিভিটি, অর্থাৎ অবশিষ্ট তেজস্ক্রিয়তা। সরকারের ডিকন্টামিনেশন নীতিমতে কেউ যদি এমনভাবে দূষিত হয়, তাহলে এটি একটি রিপোর্টেবল ইনসিডেন্ট, মানে রিপোর্ট করতে হয় সরকারের কাছে। আর যদি তুমি কাউকে এইভাবে ডিকন্টামিনেট করো, তাহলে সেই পানি বা পদার্থ কন্ট্রোল ড্রেইনের মাধ্যমে নিষ্কাশন করতে হবে, যেন সেটা আশপাশে ছড়িয়ে না পড়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি কি নিজেই কন্ট্রোল ড্রেন? কারণ আমি তো এই পদার্থটাই এখন খেয়ে ফেললাম। তবে যেটা খেয়েছি সেটা দেহের দ্রবণের সলুয়েবল, অর্থাৎ এটা শরীরের ভেতরে গিয়ে খুব একটা প্রতিক্রিয়া করবে না। আমি এটা বহুবার করেই এসেছি।